ভাবুন তো, আপনি হাঁটছেন এক বিশাল প্রাসাদের ভেতর দিয়ে। দেওয়ালে দুঃস্বপ্নের মতো চিহ্ন, সিঁড়ি উঠে যায় আকাশে, কিন্তু শেষ হয় দেওয়ালে। আরেকটা দরজা, যেটা কেউ খুললেই নাকি নেমে আসবে ভয়ঙ্কর অভিশাপ। বন্ধুরা, আজ আমরা চলব এমন কিছু রহস্যময় ভবনের ভিতরে, যাদের উদ্দেশ্য, অস্তিত্ব আর ইতিহাস সবই রহস্য ঘেরা। এগুলো কি মানুষের তৈরি, নাকি লুকিয়ে আছে অন্য কিছু? একজন একা লোক, যার ছিল না যন্ত্র,
কোনো ভারী একাই বানিয়ে ফেললেন
1100 টন পাথরের প্রাসাদ। নাম ছিল এডওয়ার্ড। আর তিনি নাকি দাবি করতেন তিনি এমন এক শক্তি জানতেন যেটা দিয়ে পাথরকে নাকি ওড়ানো যায়। রাতের আঁধারে কাজ করতেন, কাউকে দেখতে দিতেন না। আজও কেউ জানে না কীভাবে এটা সম্ভব হলো। এই মন্দিরে আছে এমন একটি কক্ষ, ভণ্ডবি, যেটা নাকি অভিশপ্ত। কেউ একে খুলতে সাহস করেনি। শোনা যায় এর ভিতরে আছে সোনা, গয়না আর এমন কিছু যেটা জাগলে নাকি ধ্বংস নামবে পৃথিবীতে। এই কক্ষে দরজায় এমন এক লকিং সিস্টেম আছে যা খুলতে গেলে নাকি দেবতাদের অনুমতি লাগে। এ বাড়ি যেন একটা জীবন্ত গোলক ধাঁধা। দরজা খুলে পড়ে যাবেন নিচে। সিঁড়ি উঠে যায়, কিন্তু শেষ হয় সিলিংয়ে। সারা উইনচেস্টার নামে এক নারী বলতেন, মৃত্যু আত্মারা তাকে তাড়া করত, আর বাঁচতে হলে নাকি তাকে এই ঘর এমনভাবে বানাতে হতো যাতে আত্মারা হারিয়ে যায়। 105 তলা বিশাল ভবন দাঁড়িয়ে আছে এক জনশূন্য। 3 দশক ধরে কেউ জানে না এর ভিতরে কী আছে, নাকি এটা শুধু হোটেল নয়, গুপ্ত গবেষণাগার।
কোনো জানলা নেই,
আলো জ্বলে না, আর সরকার সব প্রশ্ন এড়িয়ে যায়। 1992 সালে এক কৃষক হঠাৎ খুঁজে পান মাটির নিচে বিশাল গুহা। হাতে খোঁড়া হয়েছে মনে হলেও নিখুঁত সিমেট্রি দেখে বিজ্ঞানীরাও হতবাক। কোনো ইতিহাসে এর কোনো নাম নেই। এত বিশাল নির্মাণ, কিন্তু কেউ জানে না কেন, কবে আর কারা বানিয়েছিল। এইসব ভবন শুধু পাথর আর ইট নয়, এগুলো যেন অতীতের
গোপন বার্তা।
কেউ করে গেছে, কেউ রেখে গেছে, কিন্তু কেন? আজও আমরা শুধু অনুমানই করতে পারি। আপনার মতে এদের মধ্যে সবচেয়ে রহস্যময় ভবন কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন রোমাঞ্চকর ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাই ছিল আজকের দুনিয়ার গল্প। দেখা হবে আবার নতুন রহস্য নিয়ে।